Hello বন্ধুরা, ডিসকভার উইথ আমিয়া চ্যানেলের পক্ষ থেকে আমিও বলছি, আজকে আমরা বেরিয়েছি বেরিয়েছি এখন তো আপনারা আগেই আমার ভিডিওতে দেখেছেন যে আমি ইউএসএ তে আছি, ইউএসএ এর হিলসবোরোতে আছি। হিলসবোরো ওরেগনতে আমার মেয়ে জামাইয়ের বাড়িতে আছি। সেখান থেকে আজকে ঘুরতে বেরিয়েছি, এনজয় করতে বেরিয়েছি। শুধু আমার জন্য নয়, আপনাদের জন্য বেরিয়েছি। আমি বেরিয়ে চলে এসেছি মাউন্ট হুড দেখার জন্যে। মাউন্ট হুড হচ্ছে হিলসবোরো এর থেকে প্রায় একশো কিলোমিটার দূরে। এই যে গুহাটা দেখতে পাচ্ছেন দূর থেকে, ভালো করে দেখে নিন। আর এই যে মাউন্ট হুড ফরেস্ট পাশেই দেখতে পাচ্ছেন তার সৌন্দর্য দেখুন, তার সৌন্দর্যটা কত ইয়ে করে। ফাইনালি আমরা পৌঁছলাম মাউন্ট হুডের ট্রিলিয়াম লেকে। এই ট্রিলিয়াম লেকের এবার আমরা দেখতে যাব, সামনেই আছে। আর এই জায়গাটা ভিউটা একটু খুব ভালো লাগলো, যার জন্য এখানে আমি একটু হোল্ড করলাম। দেখুন, আমরা গাড়িটা পার্ক করলাম আর জায়গাটা দেখে নিন, স্পটটা চোখ জুড়িয়ে যাবে। চলুন এবার এগিয়ে যাব, আমরা লেকের দিকে এগিয়ে যাই, চলুন। আর সঙ্গে আমাদের সফরে আছেন যিনি ক্যামেরা ধরে আছেন, আমার জামাই সংগ্রাম, আমার মেয়ে কুহেলি, সাথী, সবাই ওদের চেনেন। আর সব ছোট্ট সঙ্গী মাইলো আমাদের সঙ্গে আছেন। চলুন আমরা এগিয়ে যাই লেকের দিকে। দেখতে পাচ্ছেন লেকের সৌন্দর্য সত্যি অসাধারণ। না আসলে এত সুন্দর জায়গা মিস করতাম। ইউএসএ তে এত সুন্দর বোটিং করছে সব দর্শনার্থীরা এসছেন দূর দূর থেকে। আমাদের এখানে ঘুরতে এন্ট্রিতে দশ ডলার করে নেওয়া হচ্ছে। দশ ডলার দিয়েও সার্থক। অসাধারণ, অসাধারণ। চারদিকের একবার দৃশ্যটা দেখাও তাহলে সংগ্রাম, তাহলেই বুঝতে পারবে। বাহ, এখান থেকে এইবার দূরের পাহাড়টাকে দেখুন, তার সৌন্দর্যটা দেখুন, দুর্ধর্ষ। পড়ন্ত বিকেলের রোদ পড়ে এত সুন্দর লাগছে, খুব সুন্দর। বোটিং করছে ছেলে মেয়েরা।
বন্ধুরা, আমরা চলে এসেছি এখন এমন একটা জায়গা, চারদিকে বরফ দিয়ে ঘেরা আর একটা বিশাল আকার ঝর্ণা, বিশাল ফল, আমব্রেলা ফল, সেখানে চলে এসেছি। আপনার সাউন্ড শুনতে পাচ্ছেন কিনা জানি না, আমার গলার আওয়াজ আপনাদের কাছে যাচ্ছে কিনা, এত শব্দ, বিকট আওয়াজ হচ্ছে, আমাকে চিৎকার করে কথা বলতে হচ্ছে। দেখুন ভালোভাবে চারদিকটা, তাহলেই বুঝতে পারবেন। ফলটাকে দেখুন, বরফই বরফ, যেদিকে তাকাচ্ছি শুধু বরফ। দেখতে পাচ্ছেন চারদিকে বরফ আর বরফ। এমন একটা জায়গায় এসেছি, মাউন্ট হুড মিড হোজে, এখানে চলে এসেছি। সুন্দর জায়গা, চারদিকে শুধু বরফ আর বরফ দেখতে পাচ্ছেন। আমরা পাহাড়ের অনেক উপরে উঠে গেছি। এইগুলো ছিল আজকে আমাদের গন্তব্যস্থান। আপনাদের কি ভালো লাগলো কিনা জানি না, আমার তো খুবই ভালো লাগছে। দূরে মাউন্টেনটাকে দেখুন, ভালো করে ক্লোজ করে রোপে চলে গেছে। It is private property না? আচ্ছা, যাই হোক, আশা করি ভালো লেগেছে এই ভিডিওটা। যদি ভালো লেগে থাকে একটা লাইক দেবেন, আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্টস বক্সে কমেন্ট লিখবেন, আমি উৎসাহ পাবো। আজ এই পর্যন্ত, এখান থেকে আমরা ব্যাক করব সেই হিলসবোরো। ততক্ষণ পর্যন্ত নমস্কার।